আইএস লক্ষ্যবস্তুতে মার্কিন বিমান হামলা পাল্টে দিবে পুরো মধ্যপ্রাচ্যের ক্ষমতার রাজনীতি। সিরিয়ার প্রেসিডেন্ট bashar al-assad এর শাসন ব্যবস্থার আকস্মিক পতনের পর আইএস জঙ্গি সংগঠনের লক্ষ্যবস্তুতে কয়েক ডজন বিমান হামলা চালানোর কথা জানিয়েছে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের সেন্ট্রাল কমান্ড সেন্টকম জানায়, তারা আইএস নেতৃবৃন্দ, কর্মী ও শিবির লক্ষ্য করে ৭৫টির বেশি হামলা চালিয়েছে। এ হামলার উদ্দেশ্য ছিল আসাদ সরকারের পতনের পর আইএস যেন সুযোগ নিতে না পারে তা নিশ্চিত করা। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এ খবর জানিয়েছে। সেন্টকম জানিয়েছে, বিভিন্ন যুদ্ধবিমান এ অভিযানে অংশগ্রহণ করে, তবে বেসামরিক হতাহতের কোনো প্রমাণ পাওয়া যায়নি। CENTCOM commander general Michael Erik Kurilla বলেন, সিরিয়ার সব সংস্থা ও সংগঠনকে জানিয়ে দেওয়া হচ্ছে যে তারা যদি কোনোভাবে আইএসকে সমর্থন বা সহযোগিতা করে তবে তাদের আমরা দায়ী করব। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন আসাদের পতনের জন্য আংশিক কৃতিত্ব দাবি করে বলেন, রাশিয়া, ইরান এবং হিজবুল্লাহর সমর্থনের অবসানের কারণে সিরিয়ায় এ বিজয় সম্ভব হয়েছে। বিদ্রোহীদের আকস্মিক অভিযানে পতন ঘটেছে সিরিয়ার দীর্ঘ ৫ দশকের বেশি সময় ধরে ক্ষমতাসীন আসাদ পরিবারের। ইউক্রেন যুদ্ধ ও গাজা যুদ্ধের কারণে সিরিয়ান সরকারের ঘনিষ্ঠ দুই মিত্র অনেকটা বাধ্য হয়ে সিরিয়া থেকে নিজেদের সমর্থন প্রত্যাহার করেছে। বলা হচ্ছে, দামেস্কের এই পট পরিবর্তন পাল্টে দিবে পুরো মধ্যপ্রাচ্যের ক্ষমতার রাজনীতি।